যুগান্তকারী নির্দেশ দিলেন দেশের সর্বোচ্চ আদালতের প্রধান বিচারপতি সূর্যকান্ত। দেশের আইন পেশায় মহিলাদের উপস্থিতি বাড়লেও বার কাউন্সিলের মতো গুরুত্বপূর্ণ জায়গায় তাদের প্রতিনিধিত্ব নিয়ে দীর্ঘদিন ধরেই প্রশ্ন ছিল। যোগ্য হয়েও সুযোগ পাচ্ছেন না এই অভিযোগ তুলে শীর্ষ আদালতে মামলা করেছিলেন দুই মহিলা আইনজীবী। সেই অভিযোগই এবার নাড়িয়ে দিল সুপ্রিম কোর্টকে। প্রধান বিচারপতি সূর্যকান্তের বেঞ্চ এদিন জানিয়ে দিল, দেশের প্রতিটি বার কাউন্সিলে মহিলাদের জন্য সংরক্ষণ বাধ্যতামূলক। ফেয়ারওয়েল পার্টিতে নিজের মেয়াদকাল নিয়ে অনুশোচনা প্রকাশ করেছিলেন দেশের বাহান্নতম প্রধান বিচারপতি বি আর গবাই। বহুবার স্বীকার করেছিলেন নিজের সময়ে কোনো মহিলা বিচারপতিকে ওপরে তুলে আনতে পারেননি তিনি। সেই অনুশোচনায় যেন আরও স্পষ্ট হয়ে উঠল কয়েক মাস পর, যখন শীর্ষ আদালতের নতুন প্রধান বিচারপতি সূর্যকান্ত দায়িত্ব গ্রহণ করলেন। এই পরিপ্রেক্ষিতেই এই দিন বড় সিদ্ধান্ত নিল সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ জানিয়ে দিল, দেশের প্রতিটি রাজ্যভিত্তিক বার কাউন্সিলে মহিলাদের সংরক্ষণ বাধ্যতামূলক। নির্দেশ স্পষ্ট, মহিলাদের জন্য অন্ততপক্ষে তিরিশ শতাংশ আসন বরাদ্দ রাখতে হবে এবার থেকে। প্রয়োজন হলে নীতিতেও বদল আনতে হবে বার কাউন্সিলকে। বেঞ্চ জানিয়েছে, সংসদে যেভাবে মহিলা সংরক্ষণ নিশ্চিত করা হয়েছে, ঠিক একইভাবে বার কাউন্সিলগুলিতেও সেই ব্যবস্থা করতে হবে। শুধু প্রতিনিধিত্ব নয়, মহিলারা যাতে বার কাউন্সিলের গুরুত্বপূর্ণ পদে পৌঁছতে পারেন সেটাও নিশ্চিত করা জরুরি, জোর দিয়ে বলেছে শীর্ষ আদালত। শীর্ষ আদালতের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন নরেন্দ্র মোদী সরকার। তারা বলেছেন যে তাদের যত যোগ তারা যতটা পারবেন ততটা সাহায্য করবে প্রত্যেকটা রাজ্যের বার কাউন্সিলকে।